গুনাহগাররে আমার মালিক ডাক দেয়, গোলাম, তুই গুনাহ করে ফেলেছ, রাতের অন্ধকারে আমি আল্লাহরে ডাক দাও, মালিকরে চিল্লায় ডাক দাও না, ডাক দাও না, ডাক দাও না, আওয়াজ করে চিল্লায় বলো না আল্লাহ, গলা ফাটায় ডাক দাও না আল্লাহ, চোখের পানি ফালাইয়া ডাক দাও না আল্লাহ। বন্ধুরে, সন্তান তোমাকে বাবা বলে ডাক দিলে তুমি খুশি হয়ে যাও, তোমাকে মা বলে ডাক দিলে মা খুশি হয়ে যায়, বাবারে বাবা বলে ডাক দিলে বাবা খুশি হয়ে যায়, বন্ধুরে বন্ধু বলে ডাক দিলে খুশি হয়ে যায়। আমার মালিক কয়, গোলাম, তুই আমার বান্দা, তুই আমার বড় শখের বান্দা, আমি তোরে বানাইছি, ফিরিস্তারা নিষেধ করেছে, তারপরে বানাইলাম। যখন তুই নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহু আকবার বলো, আমি মালিকের কুদরতি কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যখন তুই সাজদার মধ্যে গিয়ে বলো সুবহানা রাব্বিয়াল আ'লা, যখন বান্দা তুই পড়ো সুবহানা রাব্বিয়াল আ'লা, আমি মালিকের কুদরতি অন্তরে জোশ এসে যায়। বান্দারে, চোখের পানিগুলো ফেলে ফেলে যখন তুই কাঁদো, আমার নানা জান রহমতুল্লাহ আলাইহি হাদিস আমাকে শুনিয়েছিলেন, কথাটা আপনাদেরকে শোনায় যায়। রব্বে করিম হাদিসে কুদসির মধ্যে বলেন, আমার কোন গোলাম যখন দুই হাত উঁচু করে কান্না করে, আমি আল্লাহ তাআলা কুদরতি নজরটা দিয়ে তার চেহারাটার দিকে তাকায় থাকি, দেখি বান্দা কেমন করে। ওর চোখ দিয়ে পানি বের হয় না, কিন্তু বান্দা তারপর গালটারে ভেকা করে দেয়, জবানটারে বাঁকা করে দেয়, জিহ্বাটারে নাড়ায়, চোখের পাতাগুলো বার বার করে বাড়ি মারে, আর নিজের গুনাহের কথাগুলো স্মরণ করে, আর শুধু চিৎকার করে করে ডাকে, আয় আল্লাহ, আমারে মাফ করে দাও। রব্বে করিম হাদিসে কুদসির মধ্যে বলেন, নবীজি বর্ণনা করেন, এমন করতে করতে যখন বান্দা চোখ দিয়ে আস্তে আস্তে করে পানি বের হয়, চোখ দিয়ে আস্তে আস্তে করে পানি বের হয়, আমি আল্লাহ তাআলা কুদরতি নজরটা দিয়ে বান্দার দিকে তাকায় থাকি, বান্দার চোখ দিয়ে পানি পড়ে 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 গাল বেয়ে বেয়ে বান্দার পানিগুলো পড়ে। ফেরেশতারা ওই সময় রবের সামনে দাঁড়ায়, ওগো আল্লাহ, তোমার কি মায়া লাগে না? তোমার কি মায়া হয় না? আমার বান্দাদের দিকে একটু তাকায় দেখো না, যদিও গুনাহ করেছে, কিন্তু সে এখন চোখের পানি ফেলায় কাঁদে। আমার আল্লাহ তাআলা তখন বান্দার সাক্ষী রেখে, ফেরেশতাদের সাক্ষী রেখে বলে, ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ বান্দার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম। ফেরেশতারা কয়, তাইলে আল্লাহ এতক্ষণ কেন তাকায় ছিলেন? তো আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা জানো, আমার বান্দার চোখ দিয়ে যখন পানিগুলো পড়ে, আমি আল্লাহ পাক বান্দার চোখের পানি দেখলে বড় মায়া লাগে, এই জন্য মায়ার নজর দিয়ে বান্দার চোখের দিকে তাকায় থাকি। ওরে গোলাম, যদি চোখে পানি না আসে, কান্নার ভান ধরবা। নবী হাদিসের মধ্যে বলেন, ইবকু, ইবকু, ফাইল্লাম তাবকু, ফাতাবাকু। নবী বলেন, কান্না না আসলে জোর করে কান্নার চেষ্টা করবা, গালটারে বাঁকা করে দিবা, জবানটারে বাঁকা করে দিবা, চোখটারে বাড়ি দিবা, নিজের গুনাহের কথা স্মরণ করে মালিক রে, রাতের অন্ধকারে দাঁড়াও, জায়নামাজটা বিছাইয়া মালিক রে ডাক দাও, আল্লাহ, আমার চেয়ে বড় গুনাহগার তোমার এই জমিনের মধ্যে আর কেউ নাই, আমার চেয়ে নিমক হারাম বান্দা তোমার জমিনে আর কেউ নাই, আমার চেয়ে বদমাশ তোমার জমিনের মধ্যে আর কেউ নাই। আমি বড় গুনাহগার, হাত দিয়ে গুনাহ করেছি, পা দিয়ে গুনাহ করেছি। এরপরে মালিকের কাছে বলো, আল্লাহ, বাবা তো সন্তানরে ফিরিয়ে দিলে অন্য দরবার আছে, মা সন্তানরে ফিরিয়ে দিলে আরো তো দরবার আছে, ভিক্ষুকরেও যদি কেউ দরবার থেকে তাড়ায় দেয়, আরো তো দরবার আছে, কিন্তু তুমি এমন একজন আল্লাহ, তোমার দরবার থেকে যদি কাউরে ফিরায় দাও, আর তো কোনো দরবার নাই। এমন করে যদি মালিকের কাছে কান্না করতে পারো, আমার মালিক দেখবা বান্দারে মাফ না করে পারেন না। ও বাজান রে, তোমার আমার কাছে গুনাহ করতে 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 কলবটা এত শক্ত হয়ে গেল, এখন ক্ষমা চাওয়ার মতো পরিস্থিতি তোমার আমার নাই। গুনাহের কথা স্মরণ করে দেখো, চোখ দিয়ে পানিও বের হয় না। দেখো তো কত নামাজ তোমার আমার জীবনে ছুটলো, নামাজের জন্য চোখ দিয়ে পানিও বের হয় না। অথচ সাহাবায়ে কেরামের তাকবীরে উলা ছুটে গেলে চোখের পানি ফেলে কান্না করতে। দেখো তো কত বেগানা নারীর দিকে তাকাইলাম, চোখ দিয়ে পানিও তোমার আমার বের হয় না। কত সুদের কারবারের সাথে জড়িত ছিলাম, ঘুষের কারবারের সাথে জড়িত ছিলাম, হারাম কাজের মধ্যে লিপ্ত ছিলাম, এরপরেও দেখো তোমার আমার চোখ দিয়ে মোটেও পানি বের হয় না। এই জন্য বলি সাবধান, দিলটারে শক্ত বানায় কবরে যাওয়া যাবে না। দিলটা নরম বানাও, হক্কানি ওলামায়ে কেরাম পাইলে হাতটা বাড়ায় দাও, আর তার কাছে বলো, আল্লাহর কাছে আমার ব্যাপারে ক্ষমা চান, রাতের অন্ধকারে দাঁড়ায় যাও, মালিকের কাছে কান্না করো। আল্লাহর কাছে যদি কান্নার মতো কাঁদতে পারো, আমার মালিক বড় দয়াবান, বান্দার গুনাহ মাফ করে দিবে। কেন বলি বাজান জানো, দুনিয়ায় কয়দিন থাকবা বলো? আজ আছি, আগামী কালকে থাকবো, এমন কোনো গ্যারান্টি নাই। আমি তো প্রায় বলি, আজকের এই ময়দানটার মোনাজাত শেষ করে বাসায় যাবো, এমন গ্যারান্টি নেই বাজান, আছে নাকি? চিল্লায় জোরে বলো। আজকের এই ময়দানটার দিকেও যদি তাকাও, কত মানুষ যেন আছে মা নাই, কত মানুষ যেন আছে বাবা নাই, কত মানুষ যেন আছে জোরের ভাই নাই, কত মানুষ যেন আছে জোরের বোন নাই। বাজান রে, আজকের এই ময়দানটার মধ্যে কার কার ঘরে মা নাই? হাতটা উঁচা করে দেখাও না বাবা। কার কার ঘরে বাবা নাই? হাত তুলে দেখাও বাজান, নামায়ও না, হাতগুলো তুলে রাখো। আমার যুবকেরা তাকায়া তাকায়া দেখুক, মা হারা মানুষদের চোখ দিয়ে কেমন করে পানি বের হয়, বাবা হারা মানুষদের চোখ দিয়ে কেমন করে পানি বের হয়। ওরে যুবক, এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। এরা মা হারিয়েছে, বাবা হারাইছে। এরা ঘরে গিয়া দরজার মধ্যে টোকা দিলে মা তাদের দরজা খুলবে। আমি তো প্রায় বলি বাজান, আমি আজাদিও বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলাম, আমার মা দরজা খুলে না। দেখো না এই মানুষগুলোর চেহারার দিকে তাকায়া, কারো চক্ষু দুইটা লাল, কারো চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে, কারো চোখের কোটায় পানি। এই মজলিসে এমন মানুষও খুঁজতে পাওয়া যাবে, হাতগুলো নামান, এমন মানুষ খুঁজতে পাওয়া যাবে যাদের সন্তান জমিন থেকে বিদায়। ও বাবা, কোন দুনিয়ার জন্য পাগল হয়ে গেল বলো? আজরাইল তো পেছনে ঘুর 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 করে ঘুরে। যেদিন আমার মালিকের আদেশ হয়ে যাবে, আজরাইল ভয়ঙ্কর সুরত নিয়ে দাঁড়ায় যাবে। গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়াবে, গুনাহগার তাকায় দেখবে পা দুইটা জমিনে, মাথা সাত আসমানের উপরে, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে, আরেক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর চেহারা দেইখা শরীরে 360টা মোকামের মধ্যে রুহটা দৌড়ায়।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহগারের রুহটার মধ্যে এত জোরে থাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে। দুনিয়ার বাহাদুরি তোমার থাকবে না। হাশরের ময়দানে যখন দাঁড়াইবা, ওই কবরের মধ্যেও যখন যাইবা, দেখো তো লাশ বানাইয়া, তিনটা কাপড়ের প্যাকেট বানাইয়া, মাথায় একটা বান, পায়ে আরেক বান, কোমরে আরেকটা বান লাগাইয়া ওই কবরের দেশে নিয়ে রওনা হয়। কবরের মধ্যে যখন রাখে, কবর বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বলে, আমি বড় একাকীর ঘর, আমি অন্ধকার ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি মাটির ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, কোনো কিছুই নাই। যদি ভালো আমল করে আসতে পারো, ভালো আচরণ করো, আর যদি ভালো আমল করে আসতে না পারো, কপাল পোড়া আমার, ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, চারিদিক থেকে মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের লাশটাকে এত জোরে চাপ মারব, এক পাঁজরের হাড্ডি কিন্তু আরেক পাঁজরের মধ্যে নিয়ে পৌঁছায় দেব। বাজানরে, এই জন্য অনুরোধ করে গেলাম, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। কিছু মানবো, কিছু মানবো না, এটা হতে পারে না। মালিকের কাছে পাক্কা সাচ্চা দিলে তওবা করবা। বিশেষ করে আজকের আখিরি বয়ানে মুনাজাতের মধ্যে পাক্কা সাচ্চা দিলে তওবা করবা। আর বলবা, আল্লাহ, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে চলবো না, হারাম রাস্তায় চলবো না, সুদের কারবার করব না, ঘুষের কারবার করব না। কারা কারা ওয়াদা করতে তৈয়ার, দুই হাত উঁচা করে আল্লাহরে দেখাও, চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ। জবান খুলে আরো জোরে ডাকো না আল্লাহ। চোখের পানি ফালায় ডাকো আল্লাহ। চোখে পানি না আসলে কান্নার বান ধরে ডাকো, ডানে আর বামে তাকাও, দেখো না কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজে ধিক্কার মারো, আর গুনাহের কথা স্মরণ করে মালিকরে ডাকো, আল্লাহ, ওয়াদা করলাম আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, গুনাহের পথে চলবো না। যতদিন আল্লাহর এই জমিনে থাকবো, দ্বীনের পথে চলবো। আল্লাহ, তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিল্লায় বলো আমিন।